আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দুর্নীতি করে যারা টাকার পাহাড় গড়ছে তাদের জন্য আজকের ভিডিওটা বড় একটা উদাহরণ। দেখেন এইখানে একটা মানুষ কুড়াল দিয়ে কাঠ কাটতেছে, কুড়াল দিয়ে গাছ ফাটতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আসি বাবুই।
ভালো আছেন?
হ্যাঁ, খুব বড় সুবিধে না বাজার।
ও, বড় সুবিধার না? না আচ্ছা, চোখে দেখেন না?
না, খুব সুবিধেই না। না।
তো এই কাজগুলা কেমন করে করতেছেন আপনি?
আপনি আবসা আবসা দেখি টুকটুক করে করি, আর কি হ্যাঁ।
টুকটুক করে করেন না? আচ্ছা দেখি একটা কোপ দেন তো দেখি, একটা কোপ দেন তো দেখি। দেখছেন? কোপ দেন, আর একটা কোপ দেন। আচ্ছা ঠিক আছে। এখন কুড়ালটা একটু উঠান, কুড়ালটা একটু উঠান। এই কুড়ালের ওজন কতটুকু হবে? ওজন
3 কেজি না, 3 কেজি তো না।
4-3 কেজির বেশি হবে, 3 কেজির বেশি হবে এখানে। সজল ভাই দেখেন তো কতটুকু ওজন, 3 কেজির বেশি না?
এটা হবে প্রায় 3.5 কেজি।
3.5 কেজি হবে। 3.5 কেজি কুড়াল দিয়ে উনি গাছ ফাটতেছে। এতগুলা খড়ি কিন্তু উনি ফাটছে, দেখেন এতগুলা খড়ি উনি ফাটছে। কাকা এদিকে আসেন, আসলে আপনি দিন কত টাকা এখান থেকে ইনকাম করতে পারেন?
হ্যাঁ, কোন 200 250 অতিরিক্ত হলেই পরে।
200-250 টাকা ইনকাম করেন।
হ্যাঁ,
আচ্ছা, এক মণ খড়ি ফাললে আপনাকে কত টাকা দেয়?
এক মণ 20 টাকা দেয়।
এক মণ খড়ি ফাললে 20 টাকা।
20 টাকা।
এখানে কয় মণ হবে?
মন তিনি কবের পারে।
3 মণ হবে। দেখেন এতগুলা খড়ি উনি ফাটছে মাত্র 50 থেকে 60 টাকা, মানে ভাবা যায়। আপনার বয়স কত?
আমার বয়স 70।
70 বছর বয়স।
70।
আচ্ছা, এই বয়সে আপনি কেন খড়ি ফাটতেছেন? আপনার কি বাড়িতে বউ বাচ্চা পোলাপান নাই, তারা ভাত কাপড় দেয় না?
তারা দেয় না, ভাত কাপড় দেয় না, খুব অভাবের লোক আমি, আমার খুব অভাব, অভাব।
খুব অভাব না? আচ্ছা, আপনার তো চোখ দিয়ে পানি টলটল করতেছে, কান্না করে দিছেন,
তো আমার চোখ দিয়ে, হ্যাঁ, আমার চোখ দিয়ে পানি আসে, আমি চোখে দেই না, আমার খুব অভাব, অভাব।
অভাব না? আচ্ছা আচ্ছা, তো আপনার তাতেও প্রতিদিন কত টাকা? 200-300 এরকম আসে?
200 300 আসে।
200-300 আসে না?
হ্যাঁ, তার বেশি আসে না।
আচ্ছা, এই টাকা দিয়ে আপনি মোটামুটি সংসার চালাচ্ছেন,
সংসার এই টাকা দিয়ে আমি চালাই।
তো সুখী আছেন তো নাকি?
আল্লাহ দিলে আপনাকে আল্লাহ সুখী, আল্লাহ যেভাবে লাগে ওইভাবেই আসি,
দেখছেন, আল্লাহ যেভাবে রাখে তিনি সেইভাবেই সুখী, যেভাবে রাখে তিনি সেইভাবেই সুখী।
সেইভাবেই সুখী।
মানে ভাবা যায়। আর আমরা লাখ লাখ টাকা ইনকাম করতেছি, একজন কোটি টাকা ইনকাম করতেছে।
আর এই অবস্থার পর যদি আল্লাহ নিয়ে যায়, আমি আরও সুখী।
আহা, মানে এই অবস্থায় বা যদি আল্লাহ তাআলা দুনিয়া থেকে নিয়ে যায়, চিরবিদায় দেয়, আরো সুখী না?
নিয়ে যায়, নিয়ে যায়, আরও সুখী, আরও সুখী, আরও সুখী।
সুখী কেন?
সুখী কি জন্যে আমি কারো ইন্তজারি নাই, কারো হাতে পড়িয়ে নাই, কারো কাছে কোনো জিনিস চাইতেছি নিয়ে এই অবস্থার ফাজু নিয়ে যায়। আমি কুলসির ঘাট আশা করি পারা যাবে। আমি কারো চিন্তা ভাবনা করিয়া কারো ফাঁকি দিয়ে খাবো না, আমি হালাল টাকা নিয়ে খাবো, এই আমার মনের আশা।
হালাল টাকা খাবেন।
হালাল টাকা খাবো।
আচ্ছা, অনেকে তো আছে আপনার এই বয়সে পোলাপান দেখে না, ভিক্ষা করে, চা চিনতে খায়, আসলে আপনি তো এটা করেন না,
আমার লজ্জা করে, লজ্জা করে।
লজ্জা করে না? ও আচ্ছা আচ্ছা। আর কাকা, যারা এই যে দুর্নীতি করে যারা টাকার পাহাড় করছে তাদের সম্পর্কে কি বলবেন? যারা মানুষের সিটারি করে, বাতপারি করে, সুদ খায়, ঘুষ খায়, তাদেরকে কি বলবেন?
তারা বাদান শেষ লাস্টে গোরস্থানে তাদের জায়গা অকষ্ট।
গোরস্থানে জায়গা হওয়া কষ্ট। কত সুন্দর একটা কথা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এত আল্লাহ রাখছে বলো।
এটা কি আপনার না?
হ্যাঁ, এ প্রতিষ্ঠান আমার।
আচ্ছা, তার আসলে পরিবারে কে কে আছে, বা তিনি এই ৭০ বছর বয়সে এত কষ্ট করতেছে, যেটা মানুষ তো ৪০ বছরে বাদ দেয় এগুলা।
আসলে আমার জ্ঞান হওয়ার পরে আমি ওনাকে দেখছি, ওনার একটা ছেলে আছে, ওই ছেলের ঘরে তিনটা মেয়ে, তার ছেলে তার তিনটা মেয়ে নিয়েই তাদের হিমশিম, সংসারে খুবই টানাটানি। এখন 1 কেজি চাউল 80 থেকে 90 টাকা, তাহলে তার বাবাকে এবং সৎ মাকে বাদ দেবে কিভাবে? সেই কারণে পেটের দায়ে আমার এখানে কাজ করে।
ও আচ্ছা, তার বাড়ি ঘরের অবস্থা কেমন?
তার বাড়িঘরে করুণ অবস্থা, কোনো রকম বৃষ্টি আসলে পানি পড়ে, বাড়িঘর খুবই ভাঙা এবং টয়লেটও নাই। আজও সে মাটির পর দাঁড়া দাঁড়া কিংবা বা ওই অন্য জায়গায় পায়খানা করে, তার বাথরুমও নাই। আর বাড়ির কথা তো বলবোই না।
আহা, মানে এত কষ্টে থাকেন কাকা আপনি, হ্যাঁ এত কষ্ট।
কি করবো, আল্লাহ পাক লাহে আর থাকবো। আল্লাহ যেভাবে লাহে, আল্লাহ যেভাবে লাহে এইভাবে সুখী।
আল্লাহর উপরে কোনো অভিযোগ আছে?
না, আমার কোনো অভিযোগ নাই, কোনো অভিযোগ নাই।
কোনো অভিযোগ নাই না? আহারে, মানে ভাবা যায় এই ৩ কেজি ৪ কেজি ওজনের একটা কুড়াল, তাহলে ভাবা যায় এই খড়িগুলা ফাটতে কতগুলা কোপ দিছে, ভাবা যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক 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 পরিশ্রম, অনেক পরিশ্রম।
এই শরীর নিয়ে, মানে এই শরীর নিয়ে ৭০ বছর বয়স হয়েছে, শরীরে কি আছে? মাংস আছে?
না না, কিছুই না, শুধু শুধু হাড্ডি
শুধু হাড্ডি না শরীরে?
শরীরে আড্ডি।
আছে, শুধু হাড়।
শরীরে শুধু হাড্ডি। সজল ভাই, আসলে এটা কোনো কষ্টের বিষয় না ভাই?
হ্যাঁ, অবশ্যই কষ্টের বিষয় ভাই, অবশ্যই।
কষ্টের বিষয় না। হ্যাঁ কাকা, আপনার বাড়ি যাব আমি, একটু চলেন তো কাকা, আপনার বাড়ি যাব আমি, চলেন দেখবো আপনার বাড়ির কি অবস্থা।
হ্যাঁ, যাই তো। হ্যাঁ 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 হ্যাঁ, নিয়ে যান, সমস্যা নাই আমার, যান।
একটু ওনাকে নিয়ে গেলাম। হ্যাঁ আচ্ছা চলেন দর্শক, ওনার বাড়িতে যাব আমি, দেখবো ওনার বাড়ির কি অবস্থা। এটা হচ্ছে কাকার বাড়ি, এটা হচ্ছে কাকার বাড়ি। কাকার ঘরটা একটু দেখেন, মানে ঘরের কি অবস্থা, মানে গোয়াল ঘর মনে হয় এর থেকে ভালো থাকে। আপনি কে হন ওনার?
ওয়াইফ।
ওনার ওয়াইফ না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এত বছর বয়সে উনি কাজ করতেছে, আসলে এই জিনিসটা কষ্ট লাগে না? আপনার সন্তান আদি নাই?
কষ্ট তো লাগে, সন্তান থাকেও নাই, খাবার দাবার দেয় না,
এটা কি সন্তান নাকি এটা আবু জাহেল?
দেখাশোনা করে না, কর্ম করি খায়, আর কি করবে না।
দেখাশোনা করে না? না এখন না হয় কাকার গায়ে ধরলাম যে আধা পোয়া শক্তি আছে, ১০০ টাকা শক্তি আছে, যখন এই শক্তিটা থাকবে না, যখন ঘরে পড়বে, তখন তাহলে দেখবে কে?
হ্যাঁ, এখন আল্লাহ ছাড়া আর উপায় নাই, কি আছে এখন? 10 বেটা যদি দেখে তাহলে সিনি বাঁচবো, তাছাড়া তো বাঁচার না।
অথচ সন্তানরা আপনাদেরকে দেখতেছে না। আরে খুবই কষ্ট। কি রান্না করতেছেন এখানে? ডাউল না? ও আচ্ছা আচ্ছা, ডাউল রান্না করতেছেন।
আর একটাও দেখে যান, এই যে ল্যাট্রিন দেখে দেন আমার ল্যাট্রিনের যে অবস্থা, গরিব মানুষ কি করবো, শরীর আবার টুকটাক করে তুলছি।
ও ও ল্যাট্রিনের অবস্থা ভালো না, না? আহারে, আচ্ছা আচ্ছা দেখছি, এদিকে আসেন, এদিকে আসেন। ল্যাট্রিনের অবস্থা ভালো না, মানে খুবই খারাপ। মানে ভালো থাকবে কি করে, মানে খুবই দুঃখজনক বিষয়, ভালো থাকবে কি করে? কারণ যে টাকা ইনকাম করেন প্রতিদিন 150-200 টাকা ইনকাম করেন, এদিকে সংসার চলে, 1 কেজি চাউলের দাম 80 টাকা 70 টাকা, সংসার তো চলার কথা না, তাই না? আচ্ছা চাচি একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। এই যে কষ্ট লাগে না, এই যে সন্তান খাবার দেয় না, দাবার দেয় না। আগে ছোটবেলা যখন সন্তান খাইতো না আপনি কান্না করতেন, আর এখন সন্তান খাবার দিচ্ছে না আপনি কান্না কান্না করতেছেন।
কষ্ট তো লাগেই। হ্যাঁ হ্যাঁ, আমি কান্না করতেছি, হ্যাঁ এইটাই।
আরে
পেটে খিদে লাগে, কি করব, ভাতের জন্যে কাঁদি, আর কি করব।
কিছু করার নাই না। আচ্ছা প্রতিদিন কয় মণ খড়ি আপনি এরকম ভাঙেন? প্রতিদিন কয় মণ খড়ি?
12 মন 14 মন 15 মন যাই, তার বেশি যাবে পারি না
12 মণ খড়ি, মানে 200 থেকে 250 টাকা আপনার ইনকাম হয় প্রতিদিন।
প্রতিদিন, তার বেশি হয় না।
আহা, লাস্ট ভালো মন্দ কবে খাইছেন?
প্রতিদিনই করবে পারে না, অসুখ বিসুখ আছে, এর ভিতরে তো জ্বর হয় মরেই যায়।
অসুখ বেশি আবার আসে হুইয়ে থাই, জ্বর আসে।
শুয়ে থাকেন, জ্বর আসে না? আচ্ছা ইলিশ মাছ বা গরুর মাংস লাস্ট কবে খাইছেন চাচি?
এ জন্মে তো কওয়ারই নাই এটা।
কওয়ার আছে মানে খানি নাই না?
না না,
আরে খুবই কষ্ট লাগলো আমার কাছে। তো আমার তরফ থেকে আপনাকে আমি 4-5 দিনের ইনকাম দিতে চাই। এখানে 2000 টাকা আছে।
আলহামদুলিল্লাহ।
এ না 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 না, কি করেন? এগুলা করা লাগে না, এগুলা করা লাগে না, না না এগুলা করা লাগে না।
আমি আমার ছেলে সন্তান বাঁচান তোকে আমি ভালো।
আপনি এই 2000 টাকা রাখেন, হয়তো একটু মাংস কিনবেন বা একটা ইলিশ মাছ কিনলেন,
আল্লাহ রাখতে বাঁচা হোক, বাইসে থাক।
আচ্ছা
খাবেন আর কি। হ্যাঁ,
আর ওষুধ কিনে খাচ্ছি দাদা,
ওষুধ তো কিনতেছি, আরেকদিন বাজান চোখের জন্য 800 টাকার ওষুধ আনছি।
800 টাকার ওষুধ আনছেন না?
হ্যাঁ, 800 টাকার ওষুধ আনি খাইতেছি, চোখ দিয়ে পানি পড়ে, পানি পড়ে পড়ে
ওই চোখ দিয়ে সবসময় পানি পড়ে, চোখে দেখে না কো।
চোখে দেয় না, চোখ দিয়ে পানি পড়ে, কিন্তু কুড়াল দিয়ে তো গাছ কত কষ্ট করে ফাটতেছে,
হ্যাঁ, কি করবি, পেটে লাগে,
পেটে লাগে।
প্রচুর কষ্ট করে।
না খায় তো আর থাকা যায় না।
না খাওয়া থাকা যায় না। ঠিক আছে কাকা, আপনি ভালো থাকবেন।
আচ্ছা ধরো তুমি লাহো, আমি যাই।
থাকেন তাহলে, যাই, দোয়া করবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন আপনারা।
আর দোয়া বাগানে বসতে দিবি না?
না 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 বাজান, বসবো না, বসবো না। তো ভিডিওটুকু সবাই শেয়ার করবেন ইনশাল্লাহ।
আচ্ছা
এই ভিডিওটাকে শেয়ার করবেন, যদি এই ভিডিওটা 5 লক্ষ শেয়ার যায়, এই কাকার জন্য আমি 1 মাসের বাজার করে দেবো ইনশাল্লাহ। আমি কথা দিলাম আপনাদেরকে।
আচ্ছা।